হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি এখন আছি ভারতের রাজধানী দিল্লিতে, আর আজকের এই ব্লগে আপনাদেরকে নিয়ে যাব আগ্রা এবং আগ্রার পার্শ্ববর্তী যে দর্শনীয় স্থানগুলো আছে সেগুলোতে। তো চলুন শুরু করা যাক। আমি ছিলাম দিল্লি রেলওয়ে স্টেশনের সামনে পাহাড়গঞ্জ নামক জায়গায়, আর এইখানেই প্রতিদিন হাজার হাজার লাখ লাখ দর্শনার্থী এই পাহাড়গঞ্জে আসেন এবং এই দর্শনার্থীদের কেন্দ্র করে আশেপাশে বিভিন্ন ট্যুরিজম সেক্টর গড়ে উঠেছে। আপনি চাইলেই সামান্য কিছু অর্থ ব্যয় করে আশেপাশের বিভিন্ন দর্শনীয় স্থানগুলোতে ভ্রমণ করতে পারবেন এইসব ট্যুরিস্ট এজেন্সিগুলোর মাধ্যমে। তো আমি এরকম একটা বিশ্বস্ত এজেন্সির মাধ্যম দিয়ে আমার একটি আপ ডাউন টিকিট করিয়েছিলাম তাজমহল, আগ্রা সহ আশেপাশের যে দর্শনীয় জায়গাগুলো আছে দেখার জন্য। ভোর 5:30টায় রওনা দিলাম পাশেই এজেন্সির যে নির্ধারিত জায়গা ছিল বাস স্টপেজ সেইখানে। ওখান থেকে হালকা নাস্তা পানি সেরে আমরা আমাদের নির্ধারিত বাসে সিট সংগ্রহ করে বসে পড়লাম। তো আমার সিটটা পড়েছিল একদম সামনের প্রথম সারির প্রথম সিটটা, এবং এই বাসে যতগুলো যাত্রী ছিল তার ভিতরে আমি ভেবেছিলাম হয়তো আমরাই বাঙালি আছি, কিন্তু না, অনেক বাঙালি ভাইদের সাথে আমাদের দেখা হয়েছিল। এই যে সামনে দেখতে পাচ্ছেন এই ভাইগুলোও কিন্তু বাংলাদেশি। ভারতীয়দের একটা বড় গুণ হচ্ছে এইখানকার মানুষ সবাই ট্রাফিক আইন সম্পর্কে সচেতন এবং সবাই সেফটি মেনটেন করে তাদের যানবাহনগুলা ড্রাইভ করে। আর আরেকটা ব্যাপার লক্ষ্য করলাম, সেটা হলো এদের রাস্তাগুলা অনেক সিমসাম গোছানো এবং চারপাশে অনেক ধরনের ফুলের বাগান সহ বিভিন্ন ফলজ বনজ ঔষধি গাছের সমাহার দেখতে পাবেন রাস্তার দুই পাশেই। দিল্লি থেকে আগ্রাতে পৌঁছাতে আমাদের 100 কিলো রাস্তা অতিক্রম করতে হবে। এর মাঝখানে একটা স্টপেজে গাড়িটা থামলো, এটাকে বলা হয় ধাবা। আর সকাল এখন বাজে 10টা। এই সময়ের মধ্যে এখানে আধা ঘন্টা সময় দেয়। এখানে নেমে আপনার প্রয়োজনীয় কার্যক্রম আপনি সারতে পারবেন এবং সেই সাথে কিছু হালকা স্ন্যাক্স এবং পানি সহ অন্যান্য যাবতীয় প্রয়োজনীয় জিনিস সংগ্রহ করে নিতে পারবেন। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এই থালিটার দাম হচ্ছে 100 রুপি, আর এটা হচ্ছে পনির বিরিয়ানি বলা হয়, ওখানে বেশ বিখ্যাত এটা। তবে টেস্ট ছিল একেবারেই জঘন্য খেতে, তারপরেও খাওয়া লাগছে, কিছু করার নাই, এর চেয়ে বেশি ভালো কিছু এখানে পাওয়া যায় না।
আমরা হালকা খাওয়া দাওয়া শেষ করে গাড়িতে উঠলাম এবং আপনারা এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এক্সপ্রেসওয়ে। আর এই এক্সপ্রেসওয়ে ধরেই আমাদের গাড়িটা এগিয়ে যাচ্ছে আগ্রার উদ্দেশ্যে। ও আরেকটা প্রশংসা না করলে নয়, এখানে অনেক দূর পর্যন্ত ফাঁকা রাস্তা থাকা সত্ত্বেও যেখানে যে গাড়ির গতি লিমিট দেওয়া ছিল সেই গতি লিমিট কিন্তু কাউকে আমি অতিক্রম করতে দেখিনি। ইভেন আমরা যে বাসে ছিলাম এই বাসটাও কিন্তু রাস্তা সামনে মাইলের পর মাইল ফাঁকা থাকা সত্ত্বেও 60-এর উপরে স্পিড কখনোই তোলেনি। এটা একটা ভালো জিনিস, যদিও বিরক্তিকর আমাদের বাঙালিদের জন্য। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম সেই সম্রাট শাহজাহানের বিখ্যাত শহর আগ্রাতে। এই শহরে ঢুকেই চোখে পড়ল সম্রাট শাহজাহানের একটা বিরাট মূর্তি। বাসের জানলার ডান পাশ দিয়ে দেখলে খেয়াল করে দেখা যাবে ওই যে দূরে দেখা যাচ্ছে তাজমহল, সোজা হয়ে দাঁড়িয়ে আছে মাথা উঁচু করে, আজও পৃথিবীর বুকে জানান দিচ্ছে যে ভালোবাসার জন্য মানুষ কি না করতে পারে। একদম ভর দুপুরে আমাদের বাসটা এসে থামলো লাল কেল্লার সামনে। এইখানে আমাদেরকে 1 ঘন্টা সময় দেওয়া হবে লাল কেল্লাটাকে ঘুরে দেখার জন্য। তো যেই বলা সেই কাজ, আমরা নেমে গেলাম। এখন আমাদের পরবর্তী কাজ হবে টিকিট সংগ্রহ করা এবং লাল কেল্লাটাকে ঘুরে দেখা। তো চলুন ঘুরে দেখি লাল কেল্লা। ভর দুপুরে তপ্ত রোদের ভিতরে হাঁটতে হাঁটতে কিছু দূর সামনে আমরা এগিয়ে চলেছি। সামনে আছে টিকিট কাউন্টার। তো সামনে গিয়ে যেটা দেখলাম মনে হলো যে অনেক ভিড়, যেমনটা বাংলাদেশে ছুটির দিনে থাকে, কিন্তু না, এখানকার ট্যুরিস্ট প্লেসগুলোতে প্রত্যেকটা দিনই এরকম বা এর চেয়ে বেশি ভিড় হয়। শুধু আমরা না, সারা পৃথিবী থেকেই এই দর্শনীয় স্থানগুলো ভ্রমণের জন্য পর্যটকরা এসে থাকে। দেখতেই পারছেন কতটা ভিড় এবং কতটা উত্তপ্ত রোদের ভিতরে সবাই দাঁড়িয়ে আছে দীর্ঘ লাইন দিয়ে কেল্লার টিকিট সংগ্রহ এবং কেল্লার গেট দিয়ে ঢোকার জন্য। তো অবশেষে লাল কেল্লায় ঢোকার টিকিট পেয়ে গেলাম। এটা একটা ভাগ্যই বলতে হবে, কারণ অনেক ভিড় ছিল। আপনাদেরকে একটা জিনিস বলে রাখি, আপনারা যদি ভারতীয় পরিচয়ে এখানকার টিকিটগুলো কেনেন তাহলে আপনাদের কাছে একরকম প্রাইস নেওয়া হবে, এবং আপনি যদি ফরেনার হিসেবে কেনেন সেটা কিন্তু আপনাদের আরও বেশি ভ্যাট ট্যাক্স সহকারে মূল্য দিয়ে টিকিটগুলো সংগ্রহ করতে হবে। তো আমার সাথে আরও কয়েকজন দেশি ভাই ছিল যারা মোটামুটি হিন্দিতে খুব ভালো দক্ষ, যার কারণে আমরা ভারতীয় হিসেবে টিকিটগুলোকে ক্রয় করতে পেরেছি। 100 টাকা করে নিয়েছিল আমাদের প্রত্যেকের টিকিটের মূল্য।
ও আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করি, সেটা হলো আপনারা ভারত বা যে কোনো দেশের কোনো দর্শনীয় স্থানে ভ্রমণ করার সময় অবশ্যই আপনাদের সাথে কোনো ধরনের সিগারেট, লাইটার বা আগ্নেয়াস্ত্র কোনো কিছু বহন করতে পারবেন না। এগুলা কিন্তু আপনার কাছ থেকে সিকিউরিটিরা কেড়ে পাশের ডাস্টবিনে ফেলে দিবে। So be careful. এই বিশাল লাইন পার হয়ে অবশেষে
Yo guys, now we are Agra Pool. Agra Fort. Agra Fort. Okay, okay. Agra Fort. देखो कितना ऊंचा वाला ढाल है इधर, बहुत अच्छा है, देखने में बहुत सुंदर है। ये देखो, ये मैं, ठीक है, ओके ओके। ये हमारा एक भाई है, ये हमारा भतीजा है, ये हमारा मामू है और ये हम है, ठीक है। देखो अभी अंदर जाके देखने और भी क्या क्या है, ठीक है। ओ वाह, यही था।
তো বন্ধু স্যাম এবং আমরা মজা করতে করতে ঢুকে গেলাম ইতিহাস বিখ্যাত সম্রাট শাহজাহানের রেড ফোর্ট বা লাল কেল্লাতে। অবাক করার মতো বিষয় হলো, প্রচণ্ড পরিমাণ তাপদাহ এবং তাপমাত্রা থাকা সত্ত্বেও হাজার হাজার দর্শনার্থীর ভিড়ে মুখরিত হয়েছিল পুরোটা জায়গা। এই যে আমরা এখন যে জায়গাটাতে ঢুকছি, আসলে এত বড় একটা জায়গা যেটা অত অল্প সময়ে এক্সপ্লোর করার মতো এনার্জি বা ইচ্ছা, টাইম কোনো কিছুই আপনি পাবেন না। তবে যেমনটা দেখতে পাচ্ছেন, এই ছবি থেকেও আরও বেশি বেশি সুন্দর এই রেড ফোর্ট বা লাল কেল্লা। কোথাও ঘুরতে গেলে অবশ্যই সেই জায়গাটা দূষণমুক্ত রাখার চেষ্টা করবেন। আগ্রার লাল কেল্লা থেকে আমি গালিব এখনকার মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরের ভিডিওতে আগ্রার তাজমহলে। আল্লাহ হাফেজ।